এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেতরটা জালিদার হয়েছে। দেখুন কত সুন্দর বলের মতো ফুলে উঠছে, দেখে সেটা বুঝতেই পারছেন আপনারা। এই দেখুন, এবার আমি এটাকে উল্টে উল্টাতেও কিন্তু হলো না, আমাকে নিজে থেকেই উল্টে গেল। আগে যে মালপোয়াগুলো আমি ভেজেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো এত পরিমাণ করে ফুলে আছে, একদম ফুলকো বলের মতো হয়ে আছে। তাহলে বুঝতেই পারছেন যে এইরকম পরিমাপ সহ যদি মালপোয়াগুলো আপনারাও বাড়িতে বানান তাহলে কিন্তু ভাজার পরেও কিন্তু দেখবেন এরকম কিন্তু ফুলে ফুলে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি তো এর আগে আপনাদেরকে বেশ কয়েকটা তালের রেসিপি শেয়ার করেছি, তবে এখন তাল প্রায় শেষের দিকে, তাই আজকে আবারও আমি একটা তাল নিয়ে চলে এসেছি। আর আজকে এই পাকা তালটা দিয়ে আপনাদেরকে একটা দুর্দান্ত রেসিপি আমি শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি এই পাকা তালটা দিয়ে আপনাদেরকে একদম নরম তুলতুলে মালপোয়া বানিয়ে দেখাবো। আপনারা হয়তো অনেকেই মালপোয়া বানিয়েছেন, তবে সঠিক নিয়মের জন্য আর সঠিক মাপের কারণে কিন্তু মালপোয়াটা ঠিকঠাক হয়নি। তবে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক মাপ সহ একদম সহজ পদ্ধতিতে একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো মালপোয়া বানিয়ে দেখাবো। তাই বলছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কত সহজেই ফুলকো ফুলকো মালপোয়াগুলো বানানো যায়। তো আপনারা কেউ কোথাও যাবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন চলে যাই রান্নাঘরে। তালের মালপোয়া বানানোর জন্য এখানটা আমি অল্প একটু মৌরি ব্যবহার করছি। এই মৌরিটা ব্যবহার করলে মালপোয়াটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তবে বন্ধুরা, আপনারা যারা মৌরি পছন্দ করেন না, এই মৌরিটাকে স্কিপ করে নেবেন। এবার আমি এই মৌরিটাকে শুকনো কড়াইতে আমি একটু ভেজে নেবো। তার জন্য কিন্তু উনুন জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে মৌরিটা কিন্তু কাঁচাও ব্যবহার করতে পারেন, তবে একটু ভেজে নিয়ে আদো ভাঙা করে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ফ্লেভারটা একদম ছড়িয়ে যাবে, আরো খেতে বেশি ভালো লাগবে। মৌরিটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো এবার আমি এই মৌরিটাকে তুলে নেবো। বেশি ভাজার দরকার নেই, কারণ মৌরিটা যদি বেশি ভাজা হয়ে যাবে তাহলে কিন্তু মৌরিটা একটু তেতে তেতে হয়ে যাবে। তাই আমি তুলে নিচ্ছি হালকা ভেজে। সমস্ত মৌরিটাকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার মালপোয়ার ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। তো এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু আমাদের সঠিক পরিমাপটা জানতে হবে, তা না হলে মালপোয়াটা একদম ঠিকঠাক হবে না। তাই পুরো সঠিক পরিমাপটা জানতে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটাকে দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তো সঠিক পরিমাপে আমি কিভাবে মালপোয়াটা তৈরি করি সেটাই আপনারা দেখতে থাকুন। মালপোয়ার ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এই পাত্রের মধ্যেই একটা বাটি মাপে কিন্তু আমি দিয়ে দেবো হাফ বাটি সুজি। তো আপনারা কিন্তু বাটি বা একটা কাপ, মানে যেটাতে আপনাদের বুঝতে সুবিধা হবে সেরকম একটা পাত্র নিয়ে নেবেন। এবার আমি এই বাটিটাকে মাঝখানে রেখে দিলাম, দিয়ে আমি হাফ বাটি সুজি নিয়ে নেব। হাফ বাটি সুজি নিয়ে নিলাম। আর বন্ধুরা, এই সুজিটা যখন নেবেন আপনারা দেখবেন সুজিটা যেন একটু মিহি হয়, আর যদি দেখবেন একটু বড় দানা তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু মিহি হয়ে যাবে। তো এবার আমি এই সুজিটাকে ঢেলে দিচ্ছি গামলির মধ্যে।
প্রথমে এই বাটির হাফ বাটি দিয়ে দিয়েছি আমি সুজি। এবার এই একই বাটিরই হাফ বাটি দিয়ে দেবো চিনি। তো এখানটায় বন্ধুরা আমি গোটা চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে এই জায়গাটায় গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। তো হাফ বাটি চিনি আমি নিয়ে নিয়েছি, ঢেলে দিলাম। যে বাটির মাপ করে আমি সুজি আর চিনি দিয়েছিলাম সেই বাটির মাপ করে কিন্তু একদম সমান সমান এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। তো এখানটায় আমি ময়দাটাকে প্রথমে একটু চেলে নেবো, কারণ যে কোনো ব্যাটার তৈরি করতে কিন্তু একটু চেলে নিলে একটা জিনিস কি হয়, এই যে দানা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকে না, একদম স্মুথলি ব্যাটারটাকে তৈরি হয়ে যায়। তো এবারে এইভাবে আমি একটু চেলে নিচ্ছি, তাহলে যে দানা দানা ভাবগুলো থাকে সেগুলো কিন্তু আর থাকবে না। পুরো ময়দাটাকে আমি খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবার আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো তালের পাল্প। আগে থেকে আমি তালের পাল্পটাকে বের করে নিয়েছিলাম, তবে এই তালের পাল্পটা কিন্তু আমাদেরকে একদম মেপে দিতে হবে। পরিমাপটা যদি গন্ডগোল হয়ে যাবে মালপোয়াটা কিন্তু একদম খারাপ হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু মেপে তালের পাল্পটাকে দিয়ে দেবো। তো যে বাটি মেপে আমি সুজি আর চিনি নিয়েছিলাম হাফ বাটি করে, হাফ বাটি কিন্তু আমি নিয়ে নেবো তালের পাল্প। তো এখানটায় আমি তালের পাল্প আমি হাফ বাটি নিয়ে নেব। তালের পাল্প যদি বেশি হয়ে যাবে তাহলে কিন্তু ব্যাটারটা একদম ঘন হয়ে যাবে, আর ঘন হয়ে গেলে মালপোয়াগুলো ফুলতে চাইবে না। তো এখানে মাপটা কিন্তু খুবই প্রয়োজন, মাপটা ঠিকঠাক হলেই মালপোয়াটা একদম পারফেক্ট হবে। তো এখানটায় দেখুন তালের পাল্প কিন্তু আমি হাফ বাটি নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এই ময়দার ওপরে, অল্প একটু দিয়ে দেবো লবণ, আর সবশেষে দিয়ে দেবো ভাজা মৌরি। এখানে আমি মৌরিটাকে গোটা দেবো না, কারণ গোটা দিলে কিন্তু ফ্লেভারটাও বেরোবে না, আর সাথে সাথে খেতে গেলে কিন্তু মুখে লাগবে। তাই এটাকে আমি হাতের মধ্যে অল্প একটু ভেঙে দিয়ে দেবো। এইভাবে আমি একটু ভেঙে নেব, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। আপনারা চাইলে একটু হামানদিস্তাতে একটুখানি আদো ভাঙা করে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই মৌরিটাকে দিয়ে দেবো। এবার একটা চামচ দিয়ে সব উপকরণগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই উপকরণের মধ্যে আমি দিয়ে দেবো জল। তো এখানে জলের পরিমাণ কিন্তু একদম মেপে দিতে হবে। তো যে বাটি মেপে আমি সমস্ত উপকরণগুলো দিয়েছি সেই বাটি মেপেই কিন্তু এখানে এক বাটি জল আমি দিয়ে দেবো। তো এক বাটি জলটা কিন্তু একসাথে দিতে যাবো না, অল্প অল্প জল দেবো আর মেশাতে থাকবো। এইভাবে অল্প অল্প দিতে থাকবো আর মেশাতে থাকবো এইভাবে। বাকি যে জলটুকু আছে সেটাও আমি দিয়ে দেবো। আর এই যে ব্যাটার তৈরি করার জন্য যে জলটা আমি ব্যবহার করেছি এটা কিন্তু কোনো রকম গরম বা ঠান্ডা জল নয়, একদম নর্মালি একটা টেম্পারেচারের জল।
এক বাটি জল দিয়ে ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর যেহেতু এই ব্যাটারের মধ্যে দেয়া আছে সুজি, তো সুজি যেহেতু রেখে দিলে একটু ফুলে যায়, তো সেই কারণেই কিন্তু এই ব্যাটারটাকে আমাদের একটু রেস্টে রাখতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি যে ময়দাটাকে চেলে দিয়েছিলাম সেই কারণে কিন্তু এই ব্যাটারের মধ্যে কোনো রকম দানা ভাব নেই, একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি হয়েছে। তো এবার আমি ঢাকা দিয়ে এই ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, এতে করে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। দশ মিনিট ব্যাটারটাকে আমি রেস্টে রেখেছিলাম। তো এবার ব্যাটারটাকে আমি দেখে নেবো ঠিকঠাক আছে কিনা, কারণ এই ব্যাটারের মধ্যে সুজি দেওয়া ছিল, সুজিটা তো ফুলে যাবে, সেই কারণে আমাদের হয়তো অল্প একটু জলও লাগতে পারে। তবে সেটা আপনাদের কিন্তু একদম দেখে নিতে হবে ঠিকঠাক লাগবে কিনা। তো চলুন প্রথমে গিয়ে আমি এই ব্যাটারটাকে দেখে নিই, আসুন। এই দেখুন চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, একটাও কিন্তু চিনি গোটা গোটা নেই। তো এবার আমি আপনাদেরকে ব্যাটারটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ আমি প্রথমেই বলেছিলাম সুজি দেওয়া আছে, সুজি একটু রেস্টে রাখলেই ফুলবে। তো এখানটায় আমি দু চামচ মতো একটু জল দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এই কারণেই কিন্তু আমি বলেছিলাম যে অল্প একটু জল হয়তো লাগলে লাগতে পারে, ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ব্যাটারটা আমি ফেটিয়ে নিয়েছি। এবার দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো এখন কিন্তু ব্যাটারটা একদম মালপোয়া তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার মালপোয়া ভাজার জন্য ব্যাটারটাকে নিয়ে চলে যাবো আমি উনুনের কাছে। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো, কারণ এই মালপোয়া ভাজতে গেলে তেলটা একটু বেশিই লাগে। তেলটাকে মাঝারি আমি গরম করে নিয়েছি। এবার ব্যাটারটা দেওয়ার জন্য এখানে আমি একটা হাতা নিয়ে নিয়েছি, আর এই ব্যাটারটা দেওয়ার জন্য কিন্তু এরকমই একটা মাপের হাতা নিয়ে নিতে হবে, কারণ অনেকেই আছে বাটি বা কাপের মধ্যে দিয়ে ব্যাটারটা কিন্তু তেলের মধ্যে দেয়, তখন কি হয় অনেক সময় ব্যাটারটা কিন্তু কম বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে কিন্তু ফুলতে চায় না। সেই কারণেই বলছি একটা হাতা মাপে যদি নিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সমান মাপের ব্যাটারগুলো তেলের মধ্যে দেওয়া যাবে, আর সাথে সাথে খুব সুন্দরভাবে ফুলেও উঠবে। এবার আমি এক হাতা ব্যাটার এই তেলের মধ্যে দিয়ে দেবো। তো তবে সবসময় ব্যাটার দেওয়ার আগে কিন্তু এইভাবে একটু ঘুটে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক হাতা ব্যাটার, দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তেল কিন্তু মাঝারি গরম আছে। এবার তেলের ওপর থেকে একটুখানি মাঝ বরাবর একদম ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম। ব্যাটারটাকে আমি দিয়ে দিয়েছি তেলের মাঝ বরাবর। এবার কিন্তু একদম নাড়াচাড়া করবো না, একটু অপেক্ষা করব, কারণ মালপোয়াটা ভাজা হয়ে গেলে কিন্তু আপনি হতেই দেখবেন তেলের ওপরে ভেসে উঠে আসবে। একদম কিন্তু নাড়াচাড়া যাবে না, এইভাবে একটু অপেক্ষা করতে হবে। দেখুন মালপোয়াটা আস্তে আস্তে কিন্তু তেলের ওপরে ভেসে উঠছে। এবার সাইড থেকে কিন্তু তেল এইভাবে নিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, এতে করে মালপোয়াটা আরো সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন আস্তে আস্তে কিন্তু মালপোয়াটা ফুলে উঠছে।
একদম ফুলকো ফুলকো ভাবে কিন্তু এই মালপোয়াগুলো ফুলে উঠবে। দেখুন কত সুন্দর বলের মতো ফুলে উঠছে, দেখে সেটা বুঝতেই পারছেন আপনারা। এই দেখুন, এবার আমি এটাকে উল্টে উল্টাতেও কিন্তু হলো না, আমাকে নিজে থেকেই উল্টে গেল। এইভাবে তেলটা কিন্তু ওপরে ছড়াতে থাকবে। মালপোয়াটা কত সুন্দর ফুলেছে দেখুন। তো মালপোয়াটাকে কিন্তু আমি এখনই তুলে নেব না, আর একটু লাল লাল করে ভেজে নেবো দু পিঠ, তারপরেই তুলবো। একদম বলের মতো কিন্তু ফুলে গেছে মালপোয়াটা। আর এরকম ফুলকো ফুলকো মালপোয়া খেতে কার না ভালো লাগে বলুন। মালপোয়ার দু পিঠ কিন্তু আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার মালপোয়াটাকে আমি তুলে নেব। দেখুন মালপোয়াগুলো দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ফুলে আছে। তো একইভাবে কিন্তু বাকি মালপোয়াগুলো আমি ভেজে নেব। যেটা প্রথমেই আমি বলেছিলাম যে প্রত্যেকবারই ব্যাটার কিন্তু তেলে দেওয়ার আগে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো একইভাবে কিন্তু আমিও ফেটিয়ে তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি মাঝ বরাবর একদম। দিয়ে একদম নাড়বো না, অপেক্ষা করতে হবে। দেখুন এটাও কত সুন্দর আস্তে আস্তে ভেসে উঠছে। তো একইভাবে কিন্তু আবারও আমি ওপর থেকে তেল ছড়িয়ে দেবো এইভাবে, আর ওপরটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করে দিয়েছে। এই দেখুন একদম কিন্তু বলের মতো ফুলে উঠছে। এত সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই চাই না। আর এখন যে এই বর্ষাকালটা চলে এসেছে, তাহলে বন্ধুরা এত সুন্দরভাবে কিন্তু মালপোয়াটা ঘরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি এই মালপোয়া খেতে ভালোবাসি, তবে অনেকেই আছে যে এই মাপের কারণে ঠিকঠাক হয় না বলে বাড়িতে বানাতে চায় না। তবে আজকে আমি যেভাবে আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন একদম ফুলকো ফুলকো মালপোয়া কিন্তু আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন। কত সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া দেখুন, একদম কিন্তু বলের মতো ফুলে গেছে। তো এটাও কিন্তু ঠিক একইভাবে দু পিঠ একটু লাল লাল করে ভেজে নেবো আমি। এই মালপোয়াটারও খুব সুন্দরভাবে কালার চলে এসেছে। তো এবার আমি এটাকেও তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আগে যে মালপোয়াটা ভেজেছিলাম সেটা কিন্তু এখনো ফুলে রয়েছে। তো একইভাবে কিন্তু বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন বেশ কয়েকটা মালপোয়া কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা মালপোয়া কতটা ফুলে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে একটা জিনিস দেখুন, আগে যে মালপোয়াগুলো আমি ভেজেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তারপরেও কিন্তু এখনো এত পরিমাণ করে ফুলে আছে, একদম ফুলকো বলের মতো হয়ে আছে। তাহলে বুঝতেই পারছেন যে এরকম পরিমাপ সহ যদি মালপোয়াগুলো আপনারাও বাড়িতে বানান তাহলে কিন্তু ভাজার পরেও কিন্তু দেখবেন এরকম কিন্তু ফুলে ফুলে থাকবে। দেখুন এবার ভেতরটা কতটা জালিদার হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, আসুন।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেতরটা জালিদার হয়েছে, একদম কিন্তু ফুলকো ফুলকো জালিদার নরম তুলতুলে মালপোয়া, একদম কিন্তু ছেঁড়ার সাথে সাথেই ধোঁয়া উঠছে, দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। হুম, সত্যি মালপোয়াটা খেতে কিন্তু একদম অসাধারণ হয়েছে। তাছাড়া তাল তো সারা বছর আমরা পাই না, ওই সিজন অনুযায়ী তালটা পাই। তো এখন যেহেতু তাল শেষের পথে, তাহলে বন্ধুরা আমি বলবো আপনারা কিন্তু একবার এরকম ভাবে তাল পেলে বা তাল কিনে এনে এইভাবে মালপোয়া বানিয়ে খাবেন, দেখবেন স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। আর আজকে আমি যে পরিমাপে আপনাদেরকে মালপোয়াটা বানিয়ে দেখিয়েছি, না হয়েছে বেশি মিষ্টি না হয়েছে কম, একদম কিন্তু পরিমাপটা ঠিকঠাক আছে, মিষ্টি একদম ব্যালেন্স আছে। তাহলে এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে জানাবেন কমেন্টে। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।